Ratna Kitchen.
আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খাসির মাংস রেসিপি। আমার এই পদ্ধতিতে যদি তুমি রান্নাটা করো তাহলে এটা খুবই ভালো হবে। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর বেশি দেরি না করে শুরু করা যাক। এখানে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। এটার মধ্যে দিব পেঁয়াজ কুচি, এগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি আর এগুলোকে এখন ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ, আমার আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এখানে আমি খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব রসুন বাটা, এবার দিব আদা বাটা, জিরে বাটা, সয়া সস, ভিনেগার। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প একটু মিল্ক পাউডার দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পাতিলটাতে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। খাসির মাংসগুলোকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচা মরিচ। এবার এটা ঢেকে দিব। ঢাকনাটা এবার তুলে নিব। হালকা করে নাড়া দিয়ে দিলাম। এই দেখেন কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এটা আরেকবার ঢেকে দিতে হবে। এখন আলুগুলোকে দিয়ে দিব।
মাংসটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেছে আমার খাসির মাংসর রেসিপি।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই অবশ্যই একটা করে পারলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আমাদের এই ছোট্ট চ্যানেলটা তোমাদের ভালোবাসা অনেক বড় হতে চলছে, আমাদের কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। প্লিজ তোমরা একটা করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করবা, যা কমেন্ট করবা তাই আমরা রিপ্লাই দেবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।